গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ভালো আছি। তো চলো, Kalpana daily vlog-এ তোমাদের স্বাগত। আজকে সকালটা এখান থেকে শুরু করছি। আমার কাপড় জামা আমি অনেকক্ষণ মেলে গেছি, আমার আর দিদারগুলো। তো এখন এসছে আর এক বালতি কাপড় জামা নিয়ে। এই যে মেশিনে কাপড় জামা কাচা হয়েছে। আজ রবিবার, একটুও সময় নেই হাতে, অনেক কাজের চাপ। তো ভাবলাম সকাল এখন বাজে 11:30, তোমাদের একবার গুড মর্নিং বলে নিই। তো আজকে ছাদে অনেকবারই আসা হয়েছে, দু তিনবার আসা হয়ে গেছে। একবার কাপড় জামা তুলে নিয়ে গেছি, একবার মেলে দিয়ে গেছি, আর একবার মেলতে এসেছি। হয়তো আরও একবার আসতে হবে, কেন বৌদি আজকে দুবার করে কাচবে, কেন তাতাইবাবু এসছে, তো ওনার অনেক জামা কাপড় এসছে, তো সেগুলো সব পরিষ্কার করতে হবে সেজন্যে। তো চলো, সকাল থেকে প্রচুর কাজ ছিল, টিফিন দেওয়া, টিফিন খাওয়া, স্নান করা, কাচাকুচি সব মিলিয়ে সব কিছু হয়ে যাওয়ার পরে এখন একটু সময় পেলাম তোমাদের সাথে কথা বলার। তো রোদ্দুরটা বেশ কড়া উঠেছে, বেশ গরমকালের মতন রোদ্দুর উঠেছে। সকালটা ঠান্ডা লাগছে, দুপুরটা এরকম গরম লাগবে। তো জানি না, ঠান্ডা গরম এতেই লাগছে, সবারই শরীর খারাপ হওয়ার চান্স আছে, সবাই খুব সাবধানে থেকো। তো চলো, দিনটা শুরু তো করেছি, এখন জানি না তোমাদের সাথে কি কি শেয়ার করতে পারবো। তো চলো, পরে আসছি, পরে দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা, চা খাচ্ছিলাম, চা খাওয়া প্রায় শেষ। লাস্টের দিকে তোমাদেরকে কাপ দেখাচ্ছি। দেখো, চা খাচ্ছিলাম, এখানে কাপড় জামাগুলো সব ভাঁজ করে রেখেছি খানিকটা, মানে ভাঁজ করতে করতে আমার হাতের ডানা ছিঁড়ে যাচ্ছে, এত জামা কাপড় ভাঁজ করতে হচ্ছে। বুড়িমা একটু রোদ্দুরে বসেছে, আর চারিদিকে কাপড় জামা জিনিসপত্র ছড়াছড়ি, কেননা সবে তাতাই এসছে, এখন অবধি গোছানো হয়নি সব কিছু।
কি করবে, উঠবে? তো চলো,
তো এগুলো গুছিয়ে নিই। তো চলো, পরে দেখা হচ্ছে তোমার সাথে।
দাঁড়াও দাঁড়াও, একা পারবে না, দাঁড়াও। তো দেখো, এইটি চা করেছি, এটা নিয়ে 3 রাউন্ড চা হলো। সবাই চা খাওয়ার লোক, রবিবার তো বেশি করে চা হয়। আচ্ছা, এখানে মাছগুলো ভাজার জন্য রাখা আছে, এখন ধরতে পারছি না। আর এখানে একটা চায়ের বাসন মাজা ছিল, আবার খানিকটা জমছে, সেগুলো মাজবো। তো চলো এগুলো গুছিয়ে নিই ফটাফট, অনেকগুলো কাজ আজকে করে নিই। আর বাদ বাকি তো এতগুলো কাপড় ভাঁজ করে এলাম, এতগুলো কাপড়। আসলে প্রচুর জামা কাপড় কাচা হচ্ছে তো, তাতাই এসছে, তাতাইয়ের আছে, তারপর বৌদিদের আছে, বিয়ে বাড়িটাই চলছে, তো প্রচুর জামা কাপড়। মানে আমি ভাঁজ করতে করতে হাঁপিয়ে গেলাম। একটা করে ভাঁজ করি, একটা করে কাজ করি, আর চারটে করে ভাঁজ করি, একটা করে কাজ করি, চারটে করে ভাঁজ করি। তো ডাস্ট অ্যালার্জি হয়ে গেল আমার খানিকক্ষণ, তো আমার হাঁচি করতে করতে পুরো মাথা খারাপই হয়ে গেল। তো চলো এগুলো সব গুছিয়ে নিই, চাটা ছেঁকে নিই। তাতাই খাবে বলে চাটা করলাম, আর একবার করেছিলাম, সকালে ছিল চা, মানে হয়ে যাচ্ছে। এখন 1:30 2টো অবধি চা চলবে, তারপরে গিয়ে বন্ধ হবে। আমাদের বাড়িতে একটু চাটা বেশি খাওয়া হয়, আমরাও খাই, বৌদিরাও খায়, সবাই। তো রবিবার একটু বেশি হয়, এমনি দিনে তো সবাই বেরিয়ে যায় সবার মতন চাটা নিয়ে, সেই জন্য খুব কম হয়। তো চলো করে নিই, পরে আসছি, কাজগুলো সেরে নিই। আবার দেখো, আবার চলে এসেছি আমি। কী করতে এসেছি? মাছ ভাজবো। এই যে কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, শুকিয়েও গেছে কড়াটা।
তারপর দেখাচ্ছি। খাওয়ার টাইম হয়ে গেছে বলতে 1:45 বাজে, খিদে পেয়ে গেছে সবাই, সবাই খাবে, তো সেই জন্যেই রেডি করছি। কড়া বসিয়েছি, এখানে মাছ আছে, মাছগুলো ভাজবো, কাটাপোনা সবার জন্যে, আর পমফ্লেটটা হচ্ছে তাতার জন্য, তাতাই কাটাপোনা মাছ খায় না সেই জন্যে। আর এই হচ্ছে তেল দিয়ে দিলাম। তো চলো মাছটা ভেজে নিই, পরে আসছি। মাছ ভাজতে গিয়ে আমার অবস্থা খারাপ, ফাটছে ফাট ফাট করে, ভাল লাগে না। এই যে খানিকটা ভেজেছি, আর এই যে এখানে একটা ভাজতে দিয়েছি, ওরা মানে ফুটছে টকবক টকবক করে, থাক পরে দেখা যাবে, করে নিই। হয়েছে না ভাজা, বেশি কড়া খায় না ওরা, তো সেজন্যই। তো বন্ধুরা সব কাজ শেষ হয়ে গেল, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার গ্যাস ট্যাস সব পরিষ্কার হয়ে গেছে, বেসিন টেসিন সব দেখতে পাচ্ছ, সব মেজে ঘষে টেবিল টেবিল সব পরিষ্কার হয়ে গেছে। বাজে হয়ে 3টে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, নিয়ে তারপর একটু রেস্ট নেবো। অবশ্য আমি খেতে খেতে শিলাদিও এসে যাবে আজকে। তো চলো আমি খেয়ে নিই, ওদের সবার হয়ে গেছে, সবাই রেস্ট নিতে চলে গেছে, আমারও সব কাজকর্ম একদম শেষ হয়ে গেছে, তো এখনকার মতন আপাতত হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে আর তারপরে বিকেলে আবার দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া করে ছাদে এলাম, কাপড় জামাগুলো তুলে নিই, কেন রোদ চলে আসে তো পুরো ছাওয়া পড়ে যাবে, বা ঠান্ডা হয়ে যাবে কাপড় জামা। ভেবেছিলাম বিকেলে আসবো তুলতে, কিন্তু ভাবলাম যে না, উড়ে যাচ্ছে হাত থেকে। তো সব তুলে ফেলি পটপট করে, কেননা এখন না তুলে নিলে না খুব মুশকিল হয়ে যাবে। পরে বিকেলবেলা তুলে ভাঁজ করা, বিকেলে অনেক কাজ থাকে। যেরকম ধরো আজকে <clears throat> বৌদি বললো সন্ধে দিতে, সন্ধে দিতে হয় মাঝে মাঝেই, সেটা না, বৌদির শরীরটা হঠাৎ ভালো নেই, মানে একটু ঠান্ডা লেগেছিলো কালকে, আজকে একটু জ্বর এসছে, তো সেই জন্য আর কিছুই না, বৌদির শরীরটা ভালো নেই বলে করে রাখছি। তো সেই জন্য আজকে আর বৌদির কিছু ভালো লাগছে না। তো এখন ওই ঠান্ডা গরম ঠান্ডা গরম হচ্ছে তো, আর তারপরে সেদিনকে ধরো ওই বিয়ে বাড়ি টাড়ি যাচ্ছে, কিছু তো নিচ্ছে না সেভাবে, মানে চাদর টাদর সেভাবে কিছু নেওয়া হচ্ছে না, সেই জন্যই হচ্ছে ঠান্ডাটা লেগেছে। তো চলো আমি এই জামা কাপড় সব গুছিয়ে তুলে নিই, তুলে নিয়ে রেখে দিয়ে তারপর একটুখানি শোবো। ক্লিপগুলো বারবার রাখতে আসতে হয়, কেন ভেতরে বাইরে তো সেরকম জায়গা নেই, আর আমার হাতে অত বড় যে হাত নয় যে সব এক হাতে জামা কাপড় এক হাতে ক্লিপ নিয়ে পারি না। তো এগুলো করে নিলাম, এবারে <clears throat> নিচে গিয়ে এগুলো ভাঁজ করে তারপরে শুয়ে পড়বো। শুয়ে পড়বো মানে এক ঘন্টাখানেক হয়তো শুতে পারবো, 3:30 তো বাজেই প্রায়, 4টে 4:30-র মধ্যে উঠে পড়তে হবে। তো চলো বন্ধুরা আমি এগুলো করে করে নিয়ে একটু রেস্ট নিয়ে নিই, তারপরে তার সাথে বিকেলে আবার দেখা হচ্ছে। হ্যাঁ, তো চলো পরে আসছি।
তো বন্ধুরা চা করা হয়ে গেছে, চা খেতে বসেছি, সবাই চা খাচ্ছি আমরা, দিদা, শিলাদি। তো চলো চা খেয়ে নিয়ে, আটা মাখা হয়ে গেছে, চা করা হয়ে গেছে, বাদ বাকি যা কেরম যেমন করি রোজ সেগুলো সব হয়ে গেছে। তো চাটা খেয়ে নিয়ে তারপর দেখি কি করার আছে। আর ঝুড়ি পাগলি হয়ে আছে, চুলটাকে ছাড়াতে হবে। তো চলো পরে আসছি, দেখা যাক কি কি করি, তারপর বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা জাস্ট বাইরে থেকে ঘরে ঢুকলাম, সবে ঘরে আসছি, বেশি বাজিনি আজকে, তাড়াতাড়ি চলে এসেছি, মায়ের কাছে বেশিক্ষণ বসিনি। তো এই ঘরে আসছি, আজ রুটি আনিনি, আজকের মোমো নিয়ে এসেছি। মোমোটা আমি কিনিনি, বৌদি এনেছিল, মানে বৌদি আর বৌদির ছেলে খেলো আর আমার জন্য আনিয়েছিল। তো মোমো নিয়ে চলে এসেছি। তো রাত্রিরে খাবো না, আমি এখনই খেয়ে নেবো, কেন ঠান্ডা হয়ে যাবে তো ভালো লাগবে না। এখনই মানে আমি একটু সন্ধ্যে টন্ধে দিই তারপরে খাচ্ছি। আর আশা ঘরেই রেখে এসেছি, পরে তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? মোমোটা নিয়ে এসেছি কেমন, আর এই দোকানে মোমোটা খুব ভালো, আগেও খেয়েছি, খুব ভালো। তো চলো আমি এখন ঠাকুরকে একটু জল মিষ্টি দিই আর সন্ধ্যেটা দিয়ে নিই, পরে আসছি, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা মোমো নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ মোমোটা খুলেছি, খুলে
হ্যাঁ।
তোর একটা ফটো this, তাহলে লকেট বানাবো, গলায় ঝুলাবো।
আসা দেখলো যে কেমন মোমো এনেছি, তো সেই জন্যে আর আমিও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মোমো।
হ্যাঁ, কেরম সাইজের বলতো? এই এরকম সাইজের একটা ফটো দিবি রে, এরকম সাইজের একটা ফটো দিবি, আমি গলায় ঝুলাবো।
এখন আশা আমার পেছনে লাগছে যে এরকম ওর মায়ের একটা ফটো তুলে বাঁধিয়ে দিবি, ও লকেট বানাবে।
এই যে এরকম সাইজের, বিশাল বড়, দেখতে পাচ্ছিস তো? নইলে লোকে দেখতে পাবে না তো।
ওর মাকে বলছে যে তোমার একটা ফটো দেবে এরকম আমি <clears throat> বাঁধিয়ে গলায় ঝোলাবো, এত বড় না কেউ গলায় ঝোলাবে।
এম সাইজের একটা ফটো দিবি। আমরা একই বাড়িতে মাথায় পরে লকেট ফকেট বানিয়ে।
যাই হোক, এই হচ্ছে ওর মায়ের পেছনে লাগছিল। তারপর আমরা একটু হাসাহাসি করে তারপর আমি মোমোটা খেয়ে নিলাম। তো চলো পরে আসি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি, মোমোটা খেয়ে নিয়েছিলাম, অনেকক্ষণ খিদে পেয়ে গেছিলো, তাই জন্যে তোমাদের যখন দেখালাম তখনই খেয়ে নিয়েছি মোমোটা, খুব খিদে পেয়ে গেছিলো। এখন আর কিছু খাইনি, মানে কিছু খাইনি মানে ভাত ফাত খাইনি সেরকম। তো আসার সাথে একটুখানি চচ্চড়ি খেলাম, একটু মাংস খেলাম, ওসবই খেলাম। কিন্তু খেয়ে তো পেটটা প্রচণ্ড হাইডাই করছে, কেন স্যুপটা অনেকটা খেয়ে ফেলেছিলাম, খানিকটা ফেলে দিয়েছি কিন্তু অনেকটাই খেয়েছিলাম। আর মোমো কটা খেয়ে না পেটটা এমনিতেই ভর্তি হয়ে গেছিলো। আর যেহেতু চচ্চড়িটা ভালোবাসি আমি, তো পাঁচমিশালি একটা চচ্চড়ি করেছিল, সেটাই খেয়েছি। আর খেয়ে আর হাইডাই করছে শরীর। তো চলো বন্ধুরা আজকের মতন শেষ, সারাদিন অনেক ক্লান্ত, মানে অনেক খাটাখাটনি হয়েছে, প্রচণ্ড ক্লান্ত। এসে আর কিছু করতে ইচ্ছা করে না বলে ঘরের এরম দশা। কবে যে ঘরে হাত দেবো আর কবে যে আমি পরিষ্কার করবো নিজেও জানি না। সত্যি বলতে আরও ঠান্ডার জন্য আরও পাচ্ছি না, একটু গরম না পড়লে না আমি কিছু করতে পারছি না। ঘরটা আমার এমনিতে প্রচণ্ড ঠান্ডা, মানে আমি যে কোনো কাজ করবো না সেটা করে উঠতে পারবো না। তো চলো বন্ধুরা ভিডিওটা আজ জাস্ট এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা আজকের মতন টাটা, গুড নাইট।